জায়গাটা তো সমান ভাগে ভাগ হয়ে গেল। এবার আমার টাকাটা দিয়ে দাও, আমি ঘর যাবো।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, মাটিটা সমান ভাগে ভাগ করতে হবে।
একটা কথা বলবো, একদম সত্যি কথা কিন্তু।
হ্যাঁ বলো। সত্যি কথাই তো বলবে, জিজ্ঞেস করে কে আছে বলো।
আমি তো অনেক জায়গায় জায়গা মেপেছি, কিন্তু তোমাদের মতো ছোট লোক আমি প্রথমবার দেখলাম।
এটা একদম সত্যি কথা।
এ বোকাচোদা দালাল।
দালাল বলো না, মিডিলম্যান বলো, ব্রোকার বলো, কিন্তু দালাল বলো না, শুনতে অনেক খারাপ লাগে।
তোমরা দু ভাই তো ভবিষ্যতে ঘর বাড়ি করবে, তাহলে দু ভাইকে 3 ফুট করে জায়গা ছাড়তে হবে।
হ্যাঁ নিশ্চয়ই করব,
ওরা ছাড়ে ছাড়তে পারে, আমি এক ফুট জায়গা ছাড়তে পারবো না।
আমি 1 মিটারও জায়গা ছাড়বো না, তাতে আমার 1 লিটার রক্ত চলে যাক।
ভালোর জন্যই তো বলছে। আমরা যখন ভবিষ্যতে ঘর বাড়ি করব তখন আমাদের একটা রাস্তা তো থাকবে।
হ্যাঁ, জায়গা রাখতে হবে না, গান মারাগা, আমি এক সুতো জায়গা ছাড়বো না।
শালা মামুনি, তুই যখন ভবিষ্যতে ঘর বাড়ি করবি, ইট বালি ফেলার জন্য লরি ট্রাক্টর এগুলো তো ঢুকবে।
আমি তখন বুঝিয়ে নেবো, তুই জায়গা ছাড়বি ছাড়, আমি এক সুতো জায়গা ছাড়বো না।
দেখো 3 ফুট জায়গা ছাড়তেই হবে, এটাই নিয়ম।
বালের নিয়ম মারা, আমরা ঘরে পর ঘরে বুঝে নেবো, তুমি টাকা নিয়ে ঘর যাও।
তাহলে আমাকে গান মারাইতে রেখেছিলে, নিজের জায়গা নিজেরা ভাগ করে নিতে। তোমার দু ভাইয়ের ঝামেলা জীবনও ঠিক হবে না কো, অমনি করে ঝামেলা করতে করতে মরে যাবে একদিন। শুয়োরের বাচ্চার দল।
এ বাড়িটা তো চল চল।
জায়গা মাপামাপি করছো আর আমাদেরকে খবর দাও না। তোমরা কে? আমরা পার্টির লোক।
মেরে জেল চলে যাবো।
গানা মারাতে এসছে পার্টির লোক।